আজকে আট এক দু চব্বিশ আমাদের সিক্রেট ইনফরমেশন আসে যে সাইড থেকে এনএল জিরো ওয়ান এ জি সেভেন ফোর নাইন ফোর এই টুয়েলভ হুইলার ট্রাকস কিছু নিয়ে যদি আসছে আমরা আগে থেকেই প্রিপারেশন করেছি আপনারা জানেন এই বেটবাগান নাকাটা এটা এসএসটি নাকাও আমাদের স্টাফ সবসময় ডিপ্লয়েড থাকে প্লাস এটা রাউন্ড দ্য রাউন্ড দ্য ইয়ার এই নাকাটা চলে তো এই গোপন খবরের ভিত্তিতে আমাদের এখানে আমাদের আমরা আগে থেকেই আমরা অ্যাম্পোর্থ রয়েছিলাম আমাদের ওসকি এখানে এসেছে আমবাসা থানার এসেছে এবং ট্রাক যথাসময় আসার পর সেটাকে থামিয়ে সেটাকে আনলোডিং করা হয়েছে আনলোডিং করার পর উপরে ল্যাটেক্স ছিল ল্যাটেক্সের ইয়ে ছিল ড্রাম ছিল ভেতরে এরকম ড্রাম পাওয়া গেছে চোদ্দোটা ড্রাম পাওয়া গেছে যেগুলির ভেতরে ল্যাটেক্স নেই আর গাঁজার প্যাকেট আছে প্যাকেটের গাঁজা আছে চোদ্দোটা ড্রাম পাওয়া গেছে আমরা একটা রাফ এস্টিমেট করেছি আমরা উইথ ড্রাম ভেতরে যে গাজা হয় আর ড্রাম অ্যারাউন্ড টুয়েলভ কেজি তো অ্যারাউন্ড নাইনটি কেজির মতো অ্যাভারেজ ওয়েট হবে ড্রামের তো চোদ্দোটা আছে বারোশো তেরোশো কেজি হতে পারে এটা রাফ এস্টিমেট এখন প্রত্যেকটা ড্রাম থেকে খুলে প্রত্যেকটা ইচ প্যাকেট ওয়েট করা হবে এবং একজাক্টলি কত ওয়েট হয় সেটা আপনারা জানতে পারবেন গাড়ির ড্রাইভারকে আমরা রিটার্ন করেছি গাড়ি ড্রাইভার আমাদের সঙ্গে আছি